বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথে বাংলাদেশের রাজনীতি থেকে বিএনপি বিদায় ঘটে যাবে।
ফাঁকা মাঠ পেয়েও গোল দিতে পারছে না বিএনপি, উল্টো চাপে চাপে বিধ্বস্ত হয়ে তাদের সময়টা আরও খারাপের দিকে যাচ্ছে। আওয়ামী লীগের পতনের পর সবাই ভেবেছিল বিএনপি হতে যাচ্ছে দেশের পরবর্তী ক্ষমতাসীন দল, কিন্তু সময়ের সাথে পরিস্থিতি এখন তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে সবচেয়ে বড় অনিশ্চয়তার মেঘ জমে আছে বিএনপিকে ঘিরে। বহু বছর ধরে দলটি নেতৃত্ব সংকটে ভুগছিল, তবে সাম্প্রতিক সময়ের ঘটনা প্রবাহ সেই সংকটকে আরও তীব্র করেছে। দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে অসুস্থ, প্রায় সম্পূর্ণভাবে রাজনৈতিক নিষ্ক্রিয়। তার শারীরিক দুরবস্থার কারণে তিনি দল পরিচালনায় সম্পৃক্ত নন বললেই চলে। একসময় বিএনপির প্রতিটি বড় সিদ্ধান্তে তার দৃঢ় ভূমিকা ছিল, কিন্তু এখন তার অবস্থান প্রতীকী। কার্যকর নেতৃত্বের ভার সম্পূর্ণভাবে চলে গেছে তারেক রহমানের ওপর। কিন্তু তারেক রহমান নিজেও নানা দিক থেকে অনিশ্চয়তায় আচ্ছন্ন। দেশে ফেরা না ফেরা, আইনি প্রক্রিয়া, দলীয় বিভাজন এবং তার নেতৃত্ব নিয়ে প্রশ্ন, সব মিলিয়ে তিনি যেমন দ্বিধায়, তেমনি পুরো দলটি যেন এক প্রকার অস্পষ্ট ভবিষ্যতের দিকে ধাবিত হচ্ছে। নেতৃত্বের এই শূন্যতা এবং অনিশ্চয়তা বিএনপির জন্য দীর্ঘমেয়াদে বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ রাজনৈতিক দল হিসেবে টিকে থাকতে শুধু আদর্শ বা জনসমর্থন নয়, প্রয়োজন শক্ত নেতৃত্ব, দৃঢ় সিদ্ধান্ত এবং মাঠে উপস্থিত কাঠামোবদ্ধ সংগঠন। তারেক রহমানের নেতৃত্ব নিয়ে দলের মধ্যে যে দ্বিধা এবং ভিন্নমত আছে তা এখন আর ঢেকে রাখা যাচ্ছে না। বেশ কিছু সিনিয়র নেতা বিশ্বাস করেন দেশে না থাকলে নেতৃত্ব দেওয়া সম্ভব নয়। দূর থেকে দল চালানো যায়, কিন্তু দলের মাঠের বাস্তবতা ধরতে গেলে, ঘাটতি পূরণ করতে হলে এবং নতুন রাজনৈতিক পরিস্থিতিতে প্রতিক্রিয়া জানাতে গেলে নেতার মাঠে উপস্থিত অপরিহার্য। তারেক রহমান লন্ডনে থাকা এই অংশের নেতারা মনে করেন তিনি বাস্তব সময়ের রাজনীতি ও গ্রাউন্ড রিয়ালিটির সঙ্গে সংযুক্ত নন, ফলে সিদ্ধান্ত গ্রহণে দেরি হয়, কখনো কখনো ভুল হিসাব হয়, অনেক সময় তৃণমূলের চাহিদা নেতৃত্বের কাছে পৌঁছায় না। এতে তৃণমূল কর্মীদের মধ্যে হতাশা তৈরি হয়, যা দলকে ভিতর থেকে দুর্বল করে। অন্যদিকে তারেকপন্থী অংশ মনে করে যে তাকে দেশে ফিরতে না দেওয়ার পেছনে দলের বিরোধী পক্ষের যেমন ভূমিকা আছে, তেমনি রাষ্ট্রযন্ত্রেরও কড়া নজর রয়েছে। ফলে বাইরে থেকে দল পরিচালনা করাই নিরাপদ এবং কৌশলগতভাবে উত্তম। এই দুই মতের মধ্যে দলকে অদৃশ্যভাবে দুই ভাগে ভাগ করেছে। এই বিভাজন যতই অস্বীকার করা হোক না কেন, রাজনৈতিক বিশ্লেষকদের চোখে একটি স্পষ্ট যে এটি বিএনপিকে আরও দুর্বল অবস্থানে ঠেলে দিচ্ছে। এদিকে জামায়াতে ইসলামের পুনরুত্থান বিএনপির জন্য একটি বড় রাজনৈতিক সমীকরণ পরিবর্তনকারী ঘটনা হয়ে উঠেছে। একসময় বিএনপি জামায়াত জোট ছিল রাজনীতির কেন্দ্রীয় অক্ষ, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে জামায়াতের সাংগঠনিক শক্তি আবার চোখে পড়ার মতো ভাবেই বেড়েছে। রাজপথে আন্দোলন, বিশেষ করে শিক্ষিত তরুণদের মধ্যে তাদের প্রভাব কিছুটা হলেও পুনরায় দৃশ্যমান হয়ে উঠেছে। বহু বছর নিষ্ক্রিয় থাকার পর হঠাৎ জামায়াত সংগঠিতভাবে মাঠে নামতে শুরু করেছে, যা জনভিত্তির পুনর্গঠনের ইঙ্গিত দেয়। এই পরিস্থিতি বিএনপির জন্য সুবিধাজনক হতে পারত যদি তারা জোটের রাজনীতিতে আগের মতো প্রভাবশালী অবস্থানে থাকত।
কিন্তু নেতৃত্ব সংকট, ভাঙা সাংগঠনিক কাঠামো এবং লড়াই করার সক্ষমতা দুর্বল হয়ে পড়ায় বিএনপি বরং জামায়াতের উত্থানকে এক ধরনের প্রতিযোগিতা হিসেবেই দেখছে। কারণ বাংলাদেশের ডানপন্থী বা ইসলামপন্থী রাজনৈতিক ভোট ব্যাংক অনেকাংশে একই জায়গায় অবস্থান করে এবং বিএনপি দুর্বল হলে সেই শূন্যতা পূরণ করছে জামায়াতেই সবচেয়ে সক্ষম অবস্থানে রয়েছে। এর ফলে বিএনপি শুধু প্রতিপক্ষ আওয়ামী লীগের কাছেই নয়, বরং ঐতিহ্যগত সহযোগী শক্তির কাছেও জায়গা হারানোর ঝুঁকিতে পড়েছে। অপরদিকে আওয়ামী লীগ পুনরায় ফিরে আসার সম্ভাবনাও বিএনপির সংকটকে আরও জটিল করেছে। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান, সরকার পতন, দলের উপর গণরোষ, প্রধাননেত্রী শেখ হাসিনার দেশত্যাগ সব মিলিয়ে আওয়ামী লীগ একসময় চরম বিপর্যয়ের মুখে পড়েছিল। কিন্তু বাংলাদেশের রাজনীতির ইতিহাস বলে আওয়ামী লীগ কখনো দীর্ঘদিন নিষ্ক্রিয় থাকে না। তাদের সংগঠন শক্তিশালী, তারা আর্থিকভাবে সুসংগঠিত, তাদের প্রচারযন্ত্র এখনও কার্যকর এবং প্রবাসী নেটওয়ার্কও যথেষ্ট শক্তিশালী। ফলে তারা আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা শুরু করেছে। বৃহৎ রাজনৈতিক দল হিসেবে তাদের কাঠামো নতুন নেতৃত্বের অধীনে পুনরুদ্ধার তৎপরতায় ব্যস্ত। বিক্ষিপ্ত নেতৃত্ব সংহত হচ্ছে, বিদেশের মিত্রদের সঙ্গে যোগাযোগ হচ্ছে এবং রাজনৈতিক মাঠে তারা নানাভাবে ফিরে আসার পথ খুঁজছে। বিএনপির জন্য এটি বড় শঙ্কা, কারণ আওয়ামী লীগ পুনরায় সংগঠিত হলে রাজনৈতিক প্রতিযোগিতা আরও কঠিন হয়ে উঠবে। তাছাড়া আওয়ামী লীগের হারানো সমর্থকের একটি অংশে ইতিমধ্যে নিরাশ হয়ে বিএনপির দিকে ফিরেছিল। কিন্তু বিএনপির নেতৃত্ব শূন্যতা এই জনসমর্থন ধরে রাখতে পারবে কিনা সে প্রশ্ন বড় হয়ে উঠেছে। বিবেচনায় রাখতে হবে যে বাংলাদেশের রাজনীতি জটিল এবং এখানে জনমত প্রতিদিন বদলায় না। মানুষ পরিবর্তন চায়, কিন্তু বিকল্প নেতৃত্বে আস্থা রাখলে পরিবর্তনের দিকে অগ্রসর হয়। বিএনপি বহুদিন ধরে সেই আস্থা পুনর্গঠন করতে পারছে না। খালেদা জিয়ার রাজনৈতিক দৃঢ়তা ও ক্যারিশমা দলকে দীর্ঘ সময় ধরে এক সুতোয় বেঁধে রেখেছিল, কিন্তু তার অসুস্থতার কারণে সেই জায়গাটি শূন্য হয়ে যাওয়ার পর দল কার্যত ছিন্ন ভিন্ন হতে শুরু করেছে। নতুন নেতৃত্ব উদ্ভব হয়নি, বিকল্প কাউকে সামনে আনা হয়নি এবং তারেক রহমানের অনুপস্থিতি দলকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিয়েছে। এই অনিশ্চয়তা শুধু নেতৃত্বের মধ্যে নয়, কর্মী সমর্থকদের মনেও প্রভাব ফেলেছে। তারা বুঝতে পারছে না দল কোন দিকে যাচ্ছে, কী ধরনের রাজনৈতিক পথ রচনা করতে চায় এবং আসন্ন নির্বাচন বা রাজনৈতিক সমীকরণে তাদের কৌশল কী হবে। এই দোলাচল রাজনীতির জন্য ভয়াবহ, কারণ কর্মীদের অনিশ্চয়তা মানেই সংগঠনের ভিত দুর্বল হয়ে যাওয়া। এই অবস্থায় বিএনপির সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে প্রভাব বিস্তার বজায় রাখা। সাম্প্রতিক সময়ে আন্দোলনে জনগণের উল্লেখযোগ্য অংশ তাদের সঙ্গে ছিল, কিন্তু আন্দোলনের পর সেই জনমত ধরে রাখা কঠিন হয়ে পড়েছে, কারণ আন্দোলনের পর দলকে সংগঠিত করার বদলে ভেতরকার সংকটটাই বড় হয়ে উঠেছে। কোন পথে যাবে বিএনপি? তারা কি অতীতের মতো আবার জোটের উপর নির্ভর করবে, নাকি নতুনভাবে নিজের শক্তি দিয়ে জনসমর্থন তৈরি করবে, জামায়াতের সঙ্গে দূরত্ব বাড়াবে, নাকি আগের বন্ধন পুনরায় জুড়ে নেবে? আওয়ামী লীগের সম্ভাব্য ফিরে আসা ঠেকাতে কি নতুন কৌশল নেবে? এসব প্রশ্নের উত্তর এখনও অস্পষ্ট এবং রাজনৈতিক অস্পষ্টতা সবসময় বিপজ্জনক, কারণ এতে প্রতিপক্ষ সুযোগ নেয় আর অভ্যন্তরীণ শক্তি দুর্বল হয়ে পড়ে। এই মুহূর্তে বিএনপির সবচেয়ে প্রয়োজন একটি সমন্বিত নেতৃত্ব এবং বাস্তবসম্মত সিদ্ধান্ত গ্রহণের সক্ষমতা।
দলকে যদি বাঁচাতে হয় তবে নেতৃত্বকে দেশে ফিরতে হবে, বা অন্ততপক্ষে দলকে এমনভাবে পুনর্গঠন করতে হবে যেন মাঠে একটি বিকল্প কেন্দ্রীয় নেতৃত্ব তৈরি হয়। দলের ভবিষ্যৎ শুধু আবেগ বা অতীতের জনপ্রিয়তার উপর নির্ভর করে টিকে থাকতে পারে না। দরকার নতুন মুখ, নতুন দৃষ্টিভঙ্গি এবং সংগঠনের আধুনিকায়ন এবং রাজনৈতিক বাস্তবতা অনুযায়ী কৌশলগত অভিযোজন। তারেক রহমান যদি দেশে ফিরতে না পারেন তবে তাকে দল পরিচালনার জন্য বিকল্প নেতৃত্ব তৈরি করতে হবে। আর যদি দেশে ফেরার সিদ্ধান্ত নেন তবে তাকে একটি শক্তিশালী রাজনৈতিক কাঠামো এবং স্পষ্ট রোডম্যাপ নিয়ে ফিরতে হবে, না হলে তার ফিরে আসা দলকে আরও বিভাজিত করতে পারে। সব মিলিয়ে বিএনপির সামনে এখন এক কঠিন সময় উপস্থিত। একদিকে নেতৃত্ব সংকট, অন্যদিকে জামায়াতের উত্থান, আবার আওয়ামী লীগের পুনরায় সংগঠিত হয়ে ওঠার সম্ভাবনা। সবকিছু মিলিয়ে দলটি এক সর্বাত্মক চাপে রয়েছে। যদি বিএনপি এই চ্যালেঞ্জগুলোকে সঠিকভাবে মোকাবেলা করতে না পারে তবে তারা শুধু রাজনৈতিক প্রতিযোগিতায় পিছিয়ে পড়বে না, বরং দীর্ঘমেয়াদে দেশের দুই বড় দলের একটির জায়গাটি হারাতে পারে। বিপরীতে যদি তারা নেতৃত্ব সংকট কাটিয়ে সংগঠন পুনর্গঠন করতে পারে তবে নতুন রাজনৈতিক বাস্তবতায় তাদের সামনে এখনও সুযোগ আছে। কিন্তু সময় দ্রুত যাচ্ছে, আর রাজনীতিতে সময় হারিয়ে গেলে এই সেই জায়গা পুনরুদ্ধার সম্ভব হয় না। তাই বিএনপির জন্য এই সিদ্ধান্ত নেওয়ার সময় এখনই। দলকে নতুন রূপে গড়ার সময় এখনই, আত্মসমালোচনার মাধ্যমে সামনে এগিয়ে যাওয়ার সময়। যদি সেটা তারা না পারে তাহলে তাদের জন্য বাংলাদেশের রাজনীতি কঠিন হয়ে পড়বে। তখন ক্ষমতায় আসা তো দূরে থাক, প্রাসঙ্গিক থাকাও কষ্টসাধ্য হবে।